Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের প্রথম গল্প নিয়ে, যার নাম আদরিনী। কবি হলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। গল্পে যাওয়ার আগে চলে আসি কবির ব্যাপারে। কবি প্রভাত কুমার মুখোপাধ্যায় জন্ম ৩রা ফেব্রুয়ারি ১৮৭৩ সালে, মৃত্যু ৫ই এপ্রিল ১৯৩২ সালে। তিনি ছিলেন বাংলা সাহিত্যের একজন অপ্রতিদ্বন্দ্বী কথাসাহিত্যিক, ছোট গল্পকার ও ঔপন্যাসিক। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ধাত্রী গ্রামে মাতুলালয়ে তার জন্ম। ১৮৮৮ সালে জামালপুর হাই স্কুল থেকে এন্ট্রান্স, পাটনা কলেজ থেকে FA এবং ১৮৯৫ সালে BA পাশ করেন। তিনি ১৯০১ সালে আইন পড়তে বিলেতে যান এবং ব্যারিস্টারি পাস হয়ে ১৯০৩ সালে তিনি দেশে ফিরে আসেন। ভারতী পত্রিকায় কবিতা রচনার মধ্যে দিয়ে তার সাহিত্য জীবনের শুরু। পরে গদ্য রচনায় হাত দেন। শ্রীমতী রাধামণি দেবী ছদ্মনামে লিখে কুন্তলীন পুরস্কার লাভ করেন। রমাসুন্দরী, নবীন সন্ন্যাসী, রত্নদ্বীপ, জীবনের মূল্য, প্রতিমা প্রভৃতি উপন্যাসের পাশাপাশি নবকথা, সরসী, গল্পাঞ্জলি, গল্পবিধি প্রভৃতি গল্প সংকলন তার উল্লেখযোগ্য রচনা। সরল ও অনাবিল হাস্যরসের গল্পলেখক হিসাবে প্রভাত কুমার মুখোপাধ্যায় সমধিত প্রসিদ্ধ। বিচিত্রমুখী গল্পের জন্য তিনি বাংলার মোপাসা নামেও খ্যাত। আদরিনী গল্পটি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের গল্প সমগ্র দ্বিতীয় খণ্ড থেকে নেওয়া। এই ছিল কবির ব্যাপারে। এবার চলে আসি মূল গল্পে। গল্পতে যাওয়ার আগে বলে দিই তোমাদের সকলকে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যদি আমার WhatsApp Channel বা WhatsApp Group এর জয়েন না হয়ে থাকো তাহলে ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে তোমরা সকলে জয়েন হয়ে যেও, কারণ প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আর প্রত্যেকটা গল্প কবিতার প্রশ্ন উত্তর সব আমি WhatsApp Group এ দিয়ে দিই। তাই যারা জয়েন আছো তারা পেয়ে গেছো, আর যারা এখনও পাওনি তারা জয়েন হয়ে যেতে পারো। এবার চলে আসি মূল গল্পে। গল্পটা মোট 7টা পরিচ্ছেদে ভাগ করা আছে, তো খুব বিশাল একটা গল্প। তাই আজকে তোমাদের প্রথম পর্বের প্রথম পরিচ্ছেদে আলোচনা করছি। পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু বিকালে পান চিবাইতে চিবাইতে হাতের ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মুক্তারের নিকট আসিয়া বলিলেন, মুখুজ্জে মহাশয়, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। এই সোমবার মেজবাবুর মেয়ের বিয়ে। শুনছি নাকি ভারী ধুমধাম হবে। বেনারস থেকে বাই আসছে, কলকাতা থেকে খ্যামটা আসছে। আপনি নিমন্ত্রণ পেয়েছেন? এখানে জয়রাম মুক্তার হলেন মুখুজ্জে মশাই বা মুক্তার সাহেব। এখানে গল্পে ওনাকে বিভিন্ন নামে পরিচিত দেওয়া হয়েছে। তো এখানে বলা হচ্ছে নগেন ডাক্তারবাবু আর উকিল কুঞ্জবাবু বিকেলবেলায় জয়রাম মুক্তারের কাছে এসে তাকে জানায় যে সোমবার মেজবাবুর মেয়ের বিয়ে আছে, সেই জন্য তাদের নিমন্ত্রণ করা হয়েছে। আর সেই নিমন্ত্রণ খুব ভারী ধুম হবে। বেনারস থেকে বাই আসবে। বাই কথার অর্থ হলো বাইজি, যারা পেশাগত নাচে বা পেশাগতই হচ্ছে নাচ। আর কলকাতা থেকে আসবে খ্যামটা। খ্যামটা কথার অর্থ হলো যারা সঙ্গীতের তাল মিলিয়ে নাচ করতে পারে তাদেরকে খ্যামটা বলা হয়। এটা উত্তর ভারতের একটা প্রচলিত নৃত্য। মোক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া হুঁকা হাতে করিয়া তামাক খাইতেছিলেন। আগন্তুকগণের এই প্রশ্ন শুনিয়া হুঁকাটি নামাইয়া ধরিয়া একটু উত্তেজিত স্বরে বলিলেন, কী রকম? আমি নিমন্ত্রণ পাব না কী রকম? জানো, আমি আজ 20 বৎসর ধরে তাদের এস্টেটের বাঁধা মোক্তার। আমাকে বাদ দিয়ে তারা তোমাদের নিমন্ত্রণ করবে, এইটা কি সম্ভব মনে হয়? এস্টেট কথার অর্থ হলো যারা ভূসম্পত্তি বা জমিদারি থাকে তাদেরকে এস্টেট বলা হয়। আর মোক্তার কথার অর্থ হলো যারা মামলা মোকদ্দমা বা আইনি ব্যবস্থার জন্য নিযুক্ত প্রতিনিধি, তাদেরকে মোক্তার বলা হয়। তো জয়রাম মুখোপাধ্যায় ছিলেন একজন আইনি কর্মচারী। জয়রাম মুখোপাধ্যায়কে ইহারা বেশ চিনিতেন, সকলেই চেনে। অতি অল্প কারণে তাহার তীব্র অভিমান উপস্থিত হয়, অথচ হৃদয়খানি স্নেহে বন্ধুবাৎসল্যে কুসুমের মতো কোমল। ইহা যে তাহার সঙ্গে কিছুদিনও ব্যবহার করিয়াছে সেই জানিয়াছে। উকিলবাবু তাড়াতাড়ি বলিলেন, না না, সে কথা নয়, সে কথা নয়। আপনি রাগ করলেন মুখুজ্জেমশাই? আমরা কি সেভাবে বলছি? এ জেলার মধ্যে এমন কে বিষয়ী লোক আছে যে আপনার কাছে উপকৃত নয়, আপনার খাতির না করে? আমাদের জিজ্ঞাসা করবার তাৎপর্য এই ছিল যে আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি? তাকে মুখুজ্জেমশাই অভিমান করছেন। তখন উকিলবাবু বলেন যে এইটা ভুল কথা, আপনাকে না ডাকলে তাদের বিয়ে অসম্পূর্ণ হয়ে যাবে, তার দ্বারা সবাই উপকৃত হয়েছিল, আপনাকে যদি না ডাকা হয় তাহলে বিয়েটা অসম্পূর্ণ হয়ে যাবে। মুখোপাধ্যায় নরম হইয়া বলিলেন, ভাইয়া বসো, বলিয়া সম্মুখস্থ আর একখানি বেঞ্চ দেখাইয়া দিলেন। উভয়ে উপবেশন করিলে বলিলেন, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। সোম মঙ্গল দুটো দিন কাছারি কামাই হয়, অথচ না গেলে তারা ভারী মনে দুঃখিত হবে। তোমরা যাচ্ছ? মুখোপাধ্যায় মহাশয় সোম বা মঙ্গল এই দুটো দিন আদালতে কাজ থাকে, এই জন্য ওনার ওই দুটো দিন যাওয়াটা খুব কঠিন ব্যাপার হয়ে পড়ে। তাই তিনি জিজ্ঞেস করে, আমার যাওয়াটা একটু কঠিন, কিন্তু তোমরা কি যাচ্ছ? নগেন্দ্রবাবু বলিলেন, যাবার তো খুবই ইচ্ছে, কিন্তু এত দূর যাবার তো সোজা নয়। ঘোড়ার গাড়ির পথ নেই, গরুর গাড়ি করে যেতে হলে যেতে দুদিন আসতে দুদিন, পালকি করে যাওয়া সেও জোগাড় হওয়া মুশকিল। আমরা দুজনে তাই পরামর্শ করলাম, যাই মুখুজ্জে মহাশয়কে গিয়ে জিজ্ঞাসা করি। যদি যান নিশ্চয় রাজবাড়ি থেকে একটা হাতি টাতি আনিয়ে নেবেন এখন। আমরা দুজনেই তার সঙ্গে সেই হাতিতে দিব্যি আরামে যেতে পারবো। মুক্তার মহাশয় স্মিতমুখে বলিলেন, এই কথা, তার জন্যে আর ভাবনা কি ভাই? মহারাজ নরেশচন্দ্র তো আমাদের আজকের মক্কেল নয়, ওর বাপের আমল থেকে আমি ওদের মোক্তার। আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে এখন। কুঞ্জবাবু বলিলেন, দেখলে হে ডাক্তার, আমি তো বলেইছিলাম, এত ভাবছো কেন? মুখুজ্জে মহাশয়ের কাছে গেলে একটা উপায় বের হয়ে যাবে। তা মুখুজ্জে মহাশয়, আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, না গেলে ছাড়ছি নে। যাবো বই কি ভায়া, আমিও যাব, তবে আমার তো ভাই খ্যামটা শোনবার বয়স নেই। তোমরা শুনো, আমি মাথায় এক পগ্গ বেঁধে একটি থেলো হুঁকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করব। কে খেলে কে না খেলে দেখব, তদারক করে বেড়াবো, আর তোমরা বসে শুনবে, পেয়ালা বুঝে ভর দে, কেমন? বলিয়া মুখুজ্জে মহাশয় হা হা করিয়া হাসিতে লাগিলেন। এই ছিল আদরিনী গল্পের প্রথম পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদ থেকে আমরা জানতে পারলাম নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী উকিল পান খেতে খেতে মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের কাছে এসেছিলেন। তারা জানতে চান যে জয়রাম মুখোপাধ্যায় নিমন্ত্রণ পেয়েছেন কিনা। মোক্তার এই কথাটা শুনে খুব রাগ আর অভিমান প্রকাশ করেন, কারণ তিনি বহু বছর ধরেই তাদের আইনজীবী। তাকে যদি নিমন্ত্রণ না করা হয় তাহলে এটা খুব অপমানজনক। উকিলবাবু আর ডাক্তারবাবু তাকে শান্ত করেন এবং তারা একসঙ্গে যাওয়ার পরিকল্পনা করেন। আর পরিকল্পনা করা হয় একটা হাতি করে তারা যাবেন বিয়েবাড়িতে। তারা অনুরোধ করেন যেন রাজবাড়ি থেকে একখানা হাতির ব্যবস্থা করা হয়। মোক্তার মহাশয় সেই প্রস্তাবে রাজি হন এবং তিনি বলেন যে আমি কাল সকালেই রাজবাড়ির জন্য একটা চিঠি লিখব। এই ছিল প্রথম পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদটা তোমাদের কেমন লাগলো সেটা আমায় কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আবার দেখা হবে পরবর্তী পরিচ্ছেদে। তোমরা সবাই ভালো থেকো।